আচ্ছা, অনেক দিন হলো দেখা হয় না।
দুই তারিখ দেখা করি, ওই দিন স্কুল বন্ধ থাকবে, ওই দিন চলো। সরি, সকালে মেসেজ দিতে পারি নাই, ফোনে চার্জ ছিল না।
আমি আরও চিন্তায় ছিলাম। আচ্ছা, তুমি ঠিক আছো তো?
হ্যাঁ, আমি ঠিক আছি।
সকালে খাইছিলা?
হ্যাঁ খাইছি, তুমি খাইছো?
হ্যাঁ, তবে আজ কিন্তু তোমার কোনো পিক দিলা না।
সরি, আজকে ফোনে চার্জ ছিল না, তাই পিক তুলতে পারি নাই। কালকে একসাথে দুইটা পিক দিব, আজকেরটা কালকেরটা মিলিয়ে।
প্রমিস?
প্রমিস।
আজ সারাদিন খুব চিন্তাতে ছিলাম, এখন ভাল লাগতেছে।
সরি, আর এমন ভুল হবে না, রাগ করো না প্লিজ।
তুমি এইভাবে সরি বলতেছো কেন? তুমি কি ইচ্ছে করে এমন করছো না কি?
সারাদিন তো তোমাকেই চিন্তায় রাখছি, তাই না? ইচ্ছে করে করি নাই, ফোনে চার্জ ছিল না।
আচ্ছা, এখন তো চিন্তামুক্ত আমি।
আমি এমন ভুল আর করবো না, প্রমিস।
আচ্ছা, অনেক দিন হলো দেখা হয় না।
দুই তারিখ দেখা করি, ওই দিন স্কুল বন্ধ থাকবে, ওই দিন চলো।
আচ্ছা ঠিক আছে, তুমি এইবার আমার জন্য খিচুড়ি রান্না করে নিয়ে আসবে।
আচ্ছা ঠিক আছে। তুমি কি কালার পাঞ্জাবি পরে আসবা?
বলো।
আগের বার ফুল আনতে ভুলে গেছিলা, এবার যদি এমন ভুল হয় আমি কিন্তু তোমার সাথে কথা না বলে চলে আসবো।
ওই দিন ফুলের দোকান বন্ধ ছিল, তাই নিয়ে যেতে পারিনি। এবার ভুল হবে না।
মনে থাকে যেন, এবার ভুল হলেই তোমার সাথে আরি।
যথা আজ্ঞা মহারানী।
উফ, এতবার কেউ কল দেয়?
কথা বলতে ইচ্ছা করতেছে আমার, তাই তো দিতে আসছি। কিন্তু তুমি কার সাথে কথা বলতেছিলা?
কথা বলতে ইচ্ছে করলেই কি কথা বলতে হবে?
এমনভাবে কথা বলতেছো কেন?
তো কিভাবে বলবো?
তোমার কি মনে হয় না তুমি আমাকে ইগনোর করতেছো?
একদমই না। তোমাদের এই একটা সমস্যা, একটু বেশি বোঝো।
তাহলে কি সকালে মেসেজ দাও নাই, দুপুরে লাইনে এসেও মেসেজ সিন করলা না, বিকেলে এসে তিন চারটা মেসেজ, এখন কল দিলাম নাম্বার ব্যস্ত, এগুলো কি হচ্ছে?
তুমি কি আমাকে সন্দেহ করো? আর সবসময় মেসেজের রিপ্লাই দিতে হবে এমন তো কোনো কথা হয় নাই, তাই না? আমি সবসময় ফ্রি থাকবো এমনটাও না।
কি এমন কাজ করো? এত বিজি তো আগে ছিল না তুমি।
সামনে আমার পরীক্ষা, পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকি, পরীক্ষার বিষয়ে ফ্রেন্ডের সাথে কথা বলি, তাই বিজি থাকি।
তোমার কি মনে হয় না তুমি বদলে গেছো?
না, আমি আগের মতোই আছি। তুমি একটু বেশি উল্টাপাল্টা ভাবতেছো।
মনটা কেমন জানি করতেছে।
বাজে চিন্তা বাদ দাও, মন ভালো হয়ে যাবে।
আচ্ছা যাও পড়তে বসো গিয়া।
Okay, bye.